Pret atma, এখানে সত্যি ঘটনা শোনানো হয়।
হ্যালো বন্ধুরা, প্রেত আত্মা সবাইকে সুস্বাগতম জানাচ্ছে। আমি বাবান আছি তোমাদের সাথে। আশা করছি সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। সবার দিন খুব ভালো মতোই কাটছে, মজার সাথে, আনন্দের সাথে, ভয়ের সাথে এবং টেনশনের সাথে। তো বন্ধুরা, আজকে এরকম একটা ঘটনা নিয়ে চলে এসেছি যেরকম ঘটনা হয়তো আজ পর্যন্ত এই প্রেতাত্মা পরিবারে শোনানো হয়নি। তো যারা যারা আছো আমার এই চ্যানেলে নতুন, তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে দিও এবং আমাদের পাশে থেকো, ফুল সাপোর্ট করো। আস্তে আস্তে এই প্রেতাত্মা ছোট্ট পরিবারটা তোমাদের জন্যেই কিন্তু বড় হবে। তোমরা সাপোর্ট না করলে কিন্তু বড় হতে পারবে না। তো সেই কামনা আমি তোমাদের থেকে আশা করছি। তো বেশি কথা বাড়াবো না, আমি ঘটনায় চলে যাব। তো ঘটনাটা আমাকে পাঠিয়েছে বলা ভুল, আজকে আমি ঘটনাটা আমার দিদির মুখ থেকে শুনেছি, সেটাই আমি তোমার সাথে শেয়ার করব। তো ভাইফোঁটার দিন আমি দিদির বাড়ি গিয়েছিলাম দক্ষিণ দুর্গাপুর। তো সেই দিদি ঘটনাটা আমাকে বলেছে, আর এই ঘটনাটা রিসেন্ট আর কি এই দিদির সাথে হয়েছে। তো আমি বন্ধুরা ঘটনায় চলে যাচ্ছি, সবাই একটু মন দিয়ে শুনবেন এবং সবার শেষে কমেন্টে জানাবেন যে ঘটনাটা তোমাদের ঠিক কেমন লাগলো। তো ঘটনায় চলে যাচ্ছি। তো আমার দিদির বাড়ি দক্ষিণ দুর্গাপুর। দিদির বাড়িতে দিদি, জামাইবাবু এবং ভাগনা রয়েছে। তো জামাইবাবু হচ্ছে ডাক্তার, তো যার জন্য তিনি সবসময় বাড়ি থাকেন না, এখানে ওখানে নিজের চেম্বার যেতে লাগে। তো দিদি বাড়িতে থাকে, বেশিরভাগ সময় থাকে না, কারণ দিদিও স্কুল টিচার আর ভাগনাও পড়াশোনা করছে, ভাগনাও খুব কম সময় বাড়িতে থাকে, নিজের পড়াশোনায় ব্যস্ত থাকে। তো ঘটনাটা হয়েছে দিদির সাথে, ঠিক কী হয়েছে সেটা একটু ভালো করে বুঝবেন। তো দিদি বাড়িটা বড় বাড়ি, বড় বাড়ি, মানে কি বলবো, উঠোনটা খুবই বড়, পুরো পাঁচিল দিয়ে ঘেরা। তো এবার দিদি কী করলো একদিন, দিদির বাড়িতে আছে মানে ওপারে একটা পুকুর রয়েছে, জায়গা জমি রয়েছে ঘেরা ভালো করে বড়, হ্যাঁ। তো দিদির বাড়িতে হচ্ছে ক্যামেরা লাগানো রয়েছে চারিদিকে, ঠিক আছে, রাস্তাঘাটে কে আসে না আসে সমস্ত বাড়িটা আর কি ক্যামেরা লাগানো রয়েছে চারিদিকে। যেহেতু বাড়িতে কেউ কেউ থাকে না, তো কোনো রকম বিপদ আপদ হলে মানে কেউ চুরি চামারি করতে এলে সেটা দেখতে পাবে আর কি ক্যামেরার দ্বারা। তো দিদির বাড়িতে আছে হারমোনিয়াম, দিদি একটু গান ভালোবাসে, তো হারমোনিয়ামের চর্চা করে মাঝে মধ্যে, সবসময় তো সময় পায় না তাই করতে পারে না। তো এরকম একদিন দিদি কী করেছে, হারমোনিয়ামটাতে বসতে গেছে, মানে গান ফান করবে, হারমোনিয়ামটা একটু বাজাবে আর কি। হঠাৎ একটা খুব বাজে গন্ধ দিদির নাকে এলো, খুবই বাজে দুর্গন্ধ, যেটা নাকে গেলে বমি পাওয়ার মতো অবস্থায় চলে আসবে আর কি। তো দিদি তখন ভাবলো যে এই হারমোনিয়ামের ভিতরে নিশ্চয়ই কোনো ইঁদুর ফিঁদুর বা কিছু প্রাণী পচে গেছে, মানে মরে গেছে, মরে পচে গেছে, তো যার জন্য এত বিচ্ছিরি গন্ধটা বেরোচ্ছে। তো সঙ্গে সঙ্গে ভাগনাকে দিদি ডেকে বলল যে দেখ তো বাবু, ভিতরে মনে হয় কিছু মরে গেছে, একটু হারমোনিয়ামটা একটু খোলতো, খুলে একটু পরিষ্কার করে দে। তো দিদির বলা মতো ভাগনা ওরকম খুলে খালে পরিষ্কার পরিষ্কার কিছু করে দিয়েছে, কিন্তু গন্ধটা বন্ধু হারমোনিয়াম থেকেই বেরোচ্ছিলো, কিন্তু যে গন্ধটা পুরো হারমোনিয়াম থেকেই বেরোচ্ছিলো। এবার হারমোনিয়ামটার ভিতরে কিন্তু কোনো কিছু খুঁজে পায়নি, পরিষ্কার পরিষ্কার করে দিয়েছে, কিচ্ছু পায়নি। তো পুরো একদম পরিষ্কারই চাপা টাপা দিয়ে দিয়েছে, ভালো করে ফের পরিষ্কার পরিষ্কার করে দিয়েছে, গন্ধটা আর পাওয়া যাচ্ছিলো না। ওই ঘটনা দুই থেকে তিন দিন পরে হঠাৎ দুপুরবেলা দেখছে যে দিদি একটা ঘরে শোয়, সেই ঘরের সাথে অ্যাটাচ আছে রান্নাঘর, আর ভাগনা একটা ঘরে শোয়, সেই ঘরের সাথে অ্যাটাচ হচ্ছে ঠাকুর ঘর প্লাস বারান্দা। তো ঘটনাটা ঘটছে, ওদের যে বাড়ির উঠোনটা রয়েছে সেই উঠোনটা অনেকটাই বড়, মেঝে করা উঠোন, সেই উঠোন প্লাস রান্নাঘর ঘরেতে এরকম গন্ধটা ছড়াচ্ছে। আদার্স কিন্তু যে ঠাকুর ঘরটা রয়েছে, ভাগনার যে রুম রয়েছে, কিন্তু ছড়াচ্ছে না। তো ব্যাপারটা ওরা প্রথম দিন ভাবলো যে এরকম গন্ধ বেরোচ্ছে, এটা কী করে হতে পারে, তাহলে কি কিছু মরেছে, গন্ধটা যেন ওদের সাথে যেন ঘুরছে আর কি, ঠিক আছে। তো প্রথম দিন এরকম কাটলো, তারপরের দিন আর কোনো গন্ধ পেলো না কেউ। তারপরে আবার একদিন ওরকম দু তিন দিন পরে ফের দেখছিলাম গন্ধ। তো ব্যাপারটা কি বুঝতে পারছে না। এবার এই বিষয়টা নিয়ে জামাইবাবুর সাথে আলোচনা করেনি, কারণ উনি ডাক্তার মানুষ, সেসব ফট করে বিশ্বাস করবে না। হয়তো বললে হয়তো বলবে যে চারিদিকে হয়তো কিছু মরেছে, হয়তো সেটাই হয়তো তোমরা হয়তো ওরকম ভুল বুঝছো, এরকম কিছু একটা। তাই কিছু বলেনি আর অতটা কেউ গুরুত্বও দেয়নি। তো ভাগনা একদিন পড়ে ফিরছে, পড়ে ফিরতে ফিরতে একটু রাত্রির হয়ে গিয়েছিলো।
তো দরজাটা খুলে দিয়েছে ও দিদি, এই দিদি বলছি মা, মানে আমার দিদি দরজাটা খুলে দিয়েছে। এবার সায়ন যেই ঢুকলো, মানে ভাগনা যেই ঢুকলো, সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছে যে ওরকম গন্ধটাও যেন ওর সাথে সাথে ঢুকলো। দিদি বলছে দেখেছিস সেই আবার সেই গন্ধটা ফের বেরোচ্ছে। তো এরকম করে বেশ দিন কতক চলছিল। তো এইটা এবার ভয় লাগারও ব্যাপার একটা, যে এটা কী অ্যাকচুয়ালি, এই গন্ধটা কী ব্যাপার হচ্ছে কিছু তো বোঝা যাচ্ছে না। কিন্তু গন্ধটুকু বন্ধুরা তোমার ওই কী বলবো, রান্নাঘর, দিদির ঘর আর উঠোনে, এই জায়গাটুকু কিন্তু গন্ধটা ছিল। তো আমাকে বলার পরে আমি বললাম দেখো দিদি, এইটা তার মানে নিশ্চয়ই কোনো খারাপ কিছু হয়তো, যে তোমাদেরকে কোনো ক্ষতি করার চেষ্টা করছে কিন্তু করতে পারছে না, ঠিক আছে। আর হচ্ছে যদি ভালো কিছু হতো তাহলে ভালো গন্ধই পাবে, ধূপের গন্ধ, এটা খারাপ কিছু হয়তো হতে পারে, এটা আমি বিশ্বাস করছি। এবার দেখো বন্ধুরা, বিশ্বাস অবিশ্বাস পুরোটাই ব্যক্তিগত ব্যাপার কিন্তু। তো এই জিনিসগুলো দিদির সাথে ঘটছে, এখনও পর্যন্ত হচ্ছে, এবার এখনও জানি না কি পরিস্থিতি, তবে রিসেন্টলি এই জিনিসগুলো ঘটছে। তাই দিদি তাই বলছিল আমাকে যে এইটা মনে হচ্ছে হারমোনিয়ামটা যবে থেকে খোলা হলো তারপর থেকে এই জিনিসটা কিন্তু ঘটছে। তাহলে এটা কী ছিল হারমোনিয়ামের মধ্যে, আসলে এটা কী হচ্ছে? তো বন্ধুরা তোমরা যদি ঘটনাটা বুঝতে পেরে থাকো তো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবে যেটা আসলে কী ধরনের জিনিস, এরকম কি ঘটনা তোমাদের কারোর সাথে হয়েছে, তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো ঘটনাটা এরকমই ছিল, এখনও পর্যন্ত কারোর কোনো ক্ষতি হয়নি, তো এরকম জিনিসটা ঘটছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। তো আজকে আমার শরীরটা খুবই খারাপ, তো যাই হোক, তো তোমরা অবশ্যই সাপোর্ট করো, পাশে থেকো। পরবর্তীকালে আরও ভালো ভালো ঘটনা নিয়ে আমি আসবো, তোমার সাথে শেয়ার করব। তো ওখানকার অনেকই ঘটনা রয়েছে, তো সমস্ত ঘটনাই বলবো পরবর্তীকালে পরের এপিসোডে। তো বন্ধুরা আজকের মতো টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো। আর যারা যারা নতুন আছো তারা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইবটা প্লিজ করে দেবে, এটা রিকোয়েস্ট, প্রেতাত্মা সবাইকে বলা হচ্ছে। তো thank you so much, সবাই খুব ভালো থেকো, টাটা এবং গুড নাইট।